তেমনি এবার সারা বিশ্বে যদি মানুষ জেগে উঠে, তাহলে আমরা প্রত্যাশা করি খুব অচিরেই এই মার্কিন সাম্রাজ্যবাদের পতন ঘটবে। তাই আমরা বিশ্ববাসীকে আহ্বান জানাতে চাই, একসাথে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন এবং ভেনেজুয়েলার মানুষকে আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ, বাংলাদেশ আপনাদের পাশে আছে, আমরা সব সময় আপনাদের পাশে থাকব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, ভেনেজুয়েলার জনতার সাথে সংহতি জানিয়ে বিশ্ব গণতান্ত্রিক যুব ফেডারেশন অন্তর্ভুক্ত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাংলাদেশ যুব ইউনিয়নের আজকে এই সংহতি সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা বাহাউদ্দিন শুভ।
সংগ্রামী সমাবেশ, বিশ্ব গণতান্ত্রিক যুব ফেডারেশনের বাংলাদেশের সদস্য দেশ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের যৌথ উদ্যোগে ভেনেজুয়েলায় মার্কিন সরকার কর্তৃক যে বর্বরোচিত আগ্রাসন এবং ভেনেজুয়েলার নির্বাচিত রাষ্ট্রপতি নিকোলা মাদুরো এবং তার স্ত্রীকে যেভাবে সামরিক হামলা চালিয়ে রাতের আঁধারে তাদেরকে ভেনেজুয়েলা থেকে আমেরিকায় উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, যে যুদ্ধবাজ মার্কিন সাম্রাজ্যবাদী মার্কিন শক্তি পৃথিবীতে তাদের সাম্রাজ্যকে বিস্তৃত করতে নগ্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন দেশে তারা হামলা চালিয়ে আসছে, সেই হামলারই আরেকটি নজির আমরা দেখলাম যে ভেনেজুয়েলা একটি অপরিশোধিত তেলের যে বিশাল মজুদ, সেই তেলকে অধিগ্রহণ করবার জন্য
এখানে রাখেন, এখানে রাখেন
এবং সেই তেলের উপর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘ সময় যাবৎ হুমকি দিয়ে আসছে, তাদের উপর আক্রমণ করবার চেষ্টা করছে। আপনারা দেখেছেন যে গত পরশু ভেনেজুয়েলার নির্বাচিত রাষ্ট্রপতিকে তারা তুলে নিয়ে গিয়েছে এবং ভেনেজুয়েলায় নাকি মাদকের যে সাম্রাজ্য, তাদের উপর যে মিথ্যা অপবাদ, সেই মিথ্যা অপবাদ তারা দিয়েছে যে ভেনেজুয়েলা নাকি মাদক পাচার করে, যার কারণে দীর্ঘ সময় যাবৎ ভেনেজুয়েলার যে জলসীমানা, সেই জলসীমানায় তারা সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এবং আপনারা দেখেছেন যে মার্কিন সাম্রাজ্যবাদ ভেনেজুয়েলার রাষ্ট্রপতির উপর এক ধরনের মিথ্যা অপবাদ দিয়েছে, তিনি নাকি অস্ত্র বহন করছেন তার বাসভবনে। আমরা বলতে চাই, একটি নির্বাচিত দেশের রাষ্ট্রপ্রধান তার নিরাপত্তার জন্য যদি কোনো ধরনের অস্ত্র রেখে থাকে এবং সে দেশের যে সেনাবাহিনী, তাদের যে বাহিনী আছে, সেই বাহিনীর নিয়ন্ত্রণে সেই অস্ত্রগুলো আছে, একটি সার্বভৌম দেশ, একটি স্বাধীন দেশ যদি সেই অস্ত্র বহন করে, তাহলে কোন এখতিয়ারে আরেকটি পার্শ্ববর্তী দেশ, একটি সাম্রাজ্যবাদী দেশ তার উপর সে ধরনের মিথ্যা অপবাদ দেয়? প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন যে ফিলিস্তিনে মার্কিন যুক্তরাষ্ট্র যে প্রচ্ছন্নভাবে যে মদত দিয়ে ইসরায়েলকে দিয়ে যে হামলা চালাচ্ছে, তার নজির আপনারা দেখেছেন যে সে ফিলিস্তিনে বিভিন্ন সময় তারা হাসপাতালে হামলা চালিয়েছে, শিশুদেরকে তারা গুলি করে হত্যা করেছে। দীর্ঘ সময় যাবৎ একটি নারকীয় তাণ্ডব তারা সেখানে জারি রেখেছে। প্রিয় বন্ধুগণ, সারা পৃথিবীব্যাপী ছোট ছোট দেশগুলোতে, যে দেশগুলোতে বিভিন্ন সম্পদে সমৃদ্ধ আছে, সেই দেশগুলো থেকে তাদের যে সাম্রাজ্যকে টিকিয়ে রাখবার জন্য, সেই সম্পদকে লুণ্ঠন করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সে যুদ্ধবাজ মার্কিন যে ধরনের আগ্রাসন চালাচ্ছে, তার প্রতিবাদে সারা পৃথিবীব্যাপী নিপীড়িত মানুষজন, সংগ্রামী মানুষজন আন্দোলনে ফুঁসে উঠেছে। ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে অপহরণ করার পরে আপনারা দেখেছেন যে কিউবার রাষ্ট্রপতি ঘোষণা দিয়েছেন, যদি ভেনেজুয়েলার যে রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়েছে, তাকে যে উঠিয়ে নেওয়া হয়েছে, যদি অতি সত্বর তাকে মুক্তি না দেওয়া হয়, কিউবার জনগণ প্রয়োজনে তারা রক্ত দিবেন। আজকে আমরা এই ঢাকার শাহবাগ থেকে আমরা ঘোষণা দিতে চাই যে বাংলাদেশ থেকে, সারা পৃথিবী থেকে যদি ভেনেজুয়েলার উপর যে আক্রমণ চলছে, যে আগ্রাসন চলছে, সেই আগ্রাসন যদি বন্ধ না করা হয়, যদি ভেনেজুয়েলার যে রাষ্ট্রপতি এবং তার স্ত্রীকে যে উঠিয়ে নেওয়া হয়েছে, যদি অতি সত্বর মুক্তি না দেওয়া হয়, পুরো পৃথিবীব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। প্রিয় বন্ধুগণ, যে যুদ্ধবাজ মার্কিন যে তার সাম্রাজ্য টিকিয়ে রাখবার জন্য যে নীল নকশা করছে, যে আক্রমণ করছে, যে হামলা তারা অব্যাহত রাখছে, সেই হামলার বিপরীতে দেশে দেশে যে মুক্তিকামী মানুষজনের যে লড়াই, সেই মুক্তিকামী মানুষজনের যে লড়াই, সেই লড়াইয়ের প্রতি আমরা সংহতি জানাই। প্রিয় বন্ধুগণ, সামনের দিনে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই এবং বাংলাদেশের আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে আমাদের যে লাইফ লাইন, আমাদের যে চট্টগ্রাম বন্দর, সেই চট্টগ্রাম বন্দরগুলোতে চট্টগ্রাম বন্দরগুলোকে বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার নীল নকশা করছে এবং ইতিমধ্যেই যে লালদিয়া চর এবং ঢাকার যে অভ্যন্তরীণ টার্মিনাল, সেই পানগাঁও টার্মিনাল ইতিমধ্যেই ইজারা দেওয়া হয়েছে। এবং এই ইজারা দেওয়ার কি শর্ত, সেই শর্তগুলোকে জনগণের সামনে উন্মুক্ত করা হচ্ছে না। এটি নন ডিসক্লোজার অ্যাক্টের মাধ্যমে সেই বন্দরগুলোকে ইজারা দেওয়ার চক্রান্ত চলছে। এই বন্দরগুলোকে ইজারা দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র প্রচ্ছন্নভাবে সেই বিদেশি কোম্পানিগুলোকে মদত দিচ্ছে। আমরা বলতে চাই, আমাদের যে মা মাটি মোহনার যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা দীর্ঘদিন যাবৎ করছি। আমাদের বন্দর রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ের জন্য আমরা ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে আমরা যে রোড মার্চ, সেই রোড মার্চ সংগঠিত করেছি। ঢাকা সহ সারা দেশে আমরা বিভিন্ন জায়গায় পথসভা, বিভিন্ন সময় জনসভা করেছি। প্রিয় বন্ধুগণ, দেশে দেশে এই ধরনের আমাদের যে বন্দরগুলো, এই বন্দরগুলোকে মার্কিন সাম্রাজ্যবাদ যেভাবে আঁকড়ে ধরার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়ার এখনই সময় হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই মার্কিন সাম্রাজ্যবাদের যে নীল নকশা, তাদের যে সাম্রাজ্যবাদী আগ্রাসন, আসুন এই সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই এবং মার্কিন সাম্রাজ্যবাদের যে মদত, সেই মদতের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা সামিল হই। এই কথা বলে পুনর্বার ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে ভেনেজুয়েলার বীর জনতার যে লড়াই, সে লড়াইয়ের প্রতি সংহতি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, ভেনেজুয়েলার বীর জনতার প্রতি সংহতি জানিয়ে আজকের এই সংহতি সমাবেশে এখন বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মুক্তা বাড়ৈ।
সংগ্রামী সমাবেশ, সহযোদ্ধা সভাপতি এবং যারা আমাদের কথা শুনছেন বিভিন্ন পত্রপত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, সারা দেশবাসীকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিশ্ববাসীকেও সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে আমাদের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য আপনারা জেনেছেন। খুব বেশি কথা বলার সুযোগ নেই, এখানেও অনেক সংহতি জানিয়ে অনেক জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা শুধু বলতে চাই যে মার্কিন সাম্রাজ্যবাদ দেশে দেশে যে আগ্রাসন চালাচ্ছে, সেই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান। আমরা দেখেছি যে কিভাবে করে সম্পদকে কুক্ষিগত করার স্বার্থে আমরা বিভিন্ন দেশে এই আক্রমণের নমুনা দেখেছি এবং তার সর্বশেষ নজির আমরা দেখলাম ভেনেজুয়েলা একটি স্বাধীন রাষ্ট্র, জনগণের প্রতিনিধি এবং নির্বাচিত যে প্রেসিডেন্ট, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যে প্রেসিডেন্ট, তাকে রাতের আধারে কি বিশেষ অভিযান চালিয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হলো এবং তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হলো। এটি শুধু আমেরিকান আইন লঙ্ঘন করছে তা না, বিশ্বের যে আন্তর্জাতিক আইন, সেই আইনকেও বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে। এবং আমরা আজ পত্রিকায় দেখলাম যে অন্তর্বর্তীকালীন যে প্রেসিডেন্ট ডেলসি, সেই ডেলসিকে বলা হচ্ছে একটি পত্রিকায় যে সাক্ষাৎকার দিয়েছে ওই যে বিশ্ব মোড়ল ট্রাম্প, সেই ট্রাম্প বলেছে যে তারা যদি ডেলসি ট্রাম্পের কথা মতো না চলে তাহলে তাকে মাদুরোর চাইতে বড় কিছু তাকে দিতে হবে এবং সেখানে বুট রাখতেও নাকি দ্বিধা করবেন না ট্রাম্প। এরকম একজন দস্যু সারা বিশ্বে সকল সম্পদ কুক্ষিগত করতে চায়। আমরা জানি যে কেন ভেনিজুয়েলায় আক্রমণ হলো। ভেনিজুয়েলায় যে তেল সম্পদ, সেই তেল সম্পদের উপরে আজকে ওই মার্কিন সাম্রাজ্যবাদের নজর পড়েছে। এবং আমরা একই সাথে দেখেছি যে কিভাবে করে ধীরে ধীরে ফিলিস্তিনকে আজকে ধূলিসাৎ করার একটা নীল নকশা নিয়ে তারা নেমেছে রাস্তায়। জায়নবাদী আক্রমণ আজকে 70 বছর অধিক, সেখানে কিভাবে করে জনজীবনকে ধূলিসাৎ করছে, একটি রাষ্ট্রকে কিভাবে ধূলিসাৎ করছে। সংগ্রামী বন্ধুগণ, এই আক্রমণ আমরা দেখেছি ইরাকে, এই আক্রমণ আমরা দেখেছি সিরিয়াতে, এই আক্রমণ আমরা দেখেছি যে ইরানে আজকে হুমকি দেওয়া হচ্ছে। এবং একই সাথে দেখছি যে বক্তব্যে ট্রাম্প বলছে যে ল্যাটিন আমেরিকার আরো অন্যান্য দেশেও তিনি হুমকি দিচ্ছেন, তিনি আক্রমণ চালাবেন। এবং এই যে দস্যুবৃত্তি, সেটি বাংলাদেশকেও ছাড়ছে না। আমরা দেখেছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে আমাদের যে সেই বন্দর বিদেশি কোম্পানি তার হাতে তুলে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে এবং তুলে দেওয়া হচ্ছে কাদের হাতে? তুলে দেওয়া হচ্ছে দুবাই ভিত্তিক যে একটি কোম্পানি, যার সাথে নেভির চুক্তি রয়েছে। অর্থাৎ এখানে আমেরিকার যে পদার্পণ, আমেরিকার যে আজকে এই দেশে হস্তক্ষেপ, সে হস্তক্ষেপ অনায়াসেই ঘটবে। এবং আজকে দেশে দেশে এই যে আক্রমণ।